মানুষের জীবনটা অনেক অদ্ভুত। আপনার বাড়ি গাড়ি টাকা আছে, কিন্তু শান্তি নাই। সেটাই ঘটলো এক পুলিশ সদস্যের সঙ্গে। পলাশ সাহা সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশে যোগ দেন। সহকারী পরিচালক এএসপি হিসেবে র্যাব সাতে কর্মরত ছিলেন তিনি। তার বাড়ি গোপালগঞ্জে। পুলিশ বলছে, পারিবারিক কলহের জেরে মাথায় পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করেছেন পলাশ সাহা এবং একটা চিরকুট রেখে গেছেন। সেখানে লিখেছেন, আমার মৃত্যুর জন্য বউ এবং মা কেউই দায়ী না। এবং সেখানে আসলে তিনি অনেক কিছু উল্লেখ করেছেন যে সকল স্বর্ণ যাতে বউ নিয়ে যায় আর মা যাতে বাকিগুলো নেয়, ওগুলো যাতে বউ না নেয়। এবং দিদিকে বলেছেন যে মায়ের টেক কেয়ার করতে, কোঅর্ডিনেশন করতে। তো এ থেকে আসলে প্রমাণ হয় যে যতই আসলে মানুষের অর্থ প্রতিপত্তি থাকুক না কেন, যতই সম্পদ থাকুক না কেন, যদি মানসিক সুখ না থাকে তাহলে এই জীবন রেখে আসলে আ মানে লাভ নাই। অনেক পুরুষ আসলে খুব কষ্টে আছেন, পারিবারিক চাপে আছেন, বউয়ের চাপ আছে, পরিবারের চাপ আছে, সব দিক থেকে। মানে পদ পদবি ক্ষমতা থাকলেই যে লাইফে সুখ আসবে তা কিন্তু না। এবং বাস্তব চিত্র কিন্তু প্রমাণ হয়ে গেল এই পলাশ সাহার মাধ্যমে। এএসপি হওয়ার পরেও পরিবারকে সন্তুষ্ট করতে পারেননি এই ব্যক্তি। সমাজের বাকি পুরুষ কিভাবে পারবে? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সম্মান, সরকারি চাকরি পাওয়ার কোনো কিছুই বোধহয় জীবনের মায়া আটকাতে পারেনি। পারিবারিক ঝামেলা শেষ করে দিল পলাশ সাহার জীবন। যদিও বা আক্ষেপ করে হয়তো কাউকে দায় দিয়ে যাননি, কিন্তু মনের কষ্টেই তো এই জিনিসটা করেছেন পলাশ সাহা। এটা তো আসলে বুঝে নিতেই হয়। আমরা পুরুষরা অন্যরকম আসলে, মানে পুরুষরা কিন্তু কাউকে বলতে পারে না, পুরুষদের কিন্তু একটা চাপা কষ্ট থাকে। তো সেই জিনিসটা আসলে পলাশ সাহার জীবন দেওয়ার মাধ্যমে আমরা কখনোই এই বিষয়গুলোকে সমর্থন করি না, কিন্তু একজন বিচক্ষণ পুলিশ অফিসার হিসেবে, মানে কর্মকর্তা হিসেবে তিনি কাজটা করেছেন, সমাজের চোখে একটা আঙ্গুল দেখিয়ে গেছেন। আহ দুঃখজনক হলেও সত্যি যে তিনি এখন আর দুনিয়াতে নাই। তো ঘটনাটা ঘটেছে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও র্যাব সাতের ক্যাম্পে। সাঁইত্রিশ বছর বয়স পলাশ সাহার। তিনি আসলে বলবো যে তৃতীয় তলায় তার রুমে এই জিনিসটা আসলে ঘটার এবং ধারণা করা হচ্ছে এই যে নিজের মাথায় আসলে পিস্তল থেকে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক করে আসলে তিনি শুট করেন এবং আসলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো তো বিষয়গুলো আসলে খুবই প্যাথেটিক। এই ধরনের ঘটনা একজন রাষ্ট্রের বলবো যে আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্তা, বড় অফিসার যাকে বলা হয়, এবং সাঁইত্রিশতম বিসিএস ক্যাডার তিনি। তো ক্যাডার হিসেবে এসে জীবনে কত কষ্ট করেছেন, সংগ্রাম করেছেন, নিজের ক্যারিয়ার বলবো যে বিল্ড আপ করেছেন, কিন্তু তার এরকম চলে যাওয়া আসলে কেউ মেনে নিতে পারছে না। এবং সমাজের চোখে আসলে একটা আঙ্গুল তিনি দেখিয়ে গেলেন যে মানুষ আসলে বাইরে থেকে দেখতে সুখী, কিন্তু ভিতরে অনেক অসুখ আসলে আমাদের সমাজে আছে, যেগুলো আসলে যারা পুরুষ, যারা আসলে পরিবার চালান, পরিবার ম্যানেজ করেন, তারা আসলে সেটা ট্যাকেল দিতে পারে না। একসময় মনে হয় যে সব শেষ করে আহ মুক্ত হয়ে যায়। সেই জিনিসটি আসলে পলাশ সাহা করলেন। আমরা কখনোই আসলে এমন মৃত্যু সমর্থন করি না। আমরা আশা করব যে প্রপার কাউন্সিলিং এর মাধ্যমে যাতে যারাই এরকম প্রেশারে আছেন বা চাপে আছেন, আপনারা কাউন্সেলিং করান। আপনারা প্রয়োজনে একা থাকেন, সবকিছু ছেড়ে দিয়ে একা থাকেন, দূরে থাকেন, ভালো থাকেন। কারো কোনো ফোন ধরার দরকার নেই। মানে নিজেকে সময় দেন, নিজের মতো করে সময় কাটান। তাহলে হয়তোবা এই যে হতাশা, এই যে ডিপ্রেশন, এই জায়গাগুলো থেকে আসলে বেরিয়ে আসতে পারবেন। আমরা আর এরকম পলাশ সাহা দেখতে চাই না। একটা মুভি দেখছিলাম দেখেছিলাম যে কয়দিন আগে, যে ইরাতা, ইরাতা মুভিতে ওই যে জর্জ, তামিল নায়ক, তারা ডুপ্লিকেট থাকেন আসলে তার ভাই এবং তিনি। তো তিনিও আর কি এরকম তার রুমে ওই রিভলভার দিয়ে কিন্তু নিজেকে শেষ করে দিয়েছিলেন। তো পলাশ সাহার ঘটনাটা দেখে আসলে সেরকম মনে হলো। অনেক সময় সিনেমা বাস্তবে হয়ে যায়, বাস্তব থেকে আসলে সিনেমা তৈরি হয়। তবে এই জিনিসটা আবার আমাকে রিকল করালো আর কি এই পলাশ সাহার ঘটনাটা।